হে দে, যে সুমবেলা নাকি 3.5 লাখ টিয়া নিছস আমার আনতে, হে সুমবেলা মনে হয় নাই আমি বিদেশি মাইয়া, আমি খারাপ মাইয়া? যে সময় নাকি মোড়ার মোড়া নিয়ে নিয়ে চলছস, গেঞ্জি কিনছস, প্যান্ট কিনছস, বন্ধু বান্ধব লই আড্ডা মারছস, সেই সময় মনে হয় নাই আমি বিদেশি মাইয়া? যে সময় তোর মার গলার চেইনের ইচ্ছা, তোর মা একটা চেইনের লাগি একবারে মানে আফুইতাস মইরা যাইবো গা, হেই শখ পূরণ করতাম, সেই সময় মনে হয় নাই আমি বিদেশি মাইয়া? তোর বাহেরে টাচ মোবাইল দিতাম, তোর টর্চ লাইট দিতাম, সেই সময় মনে হয় না আমি বিদেশি মাইয়া, আমি খারাপ মাইয়া? আজ কেরে মনে হইতাছে তোর আমি বিদেশি মাইয়া? হ্যাঁ? আজ কি লেগে মনে হইতাছে আমি বিদেশি মাইয়া, আমি খারাপ মাইয়া?
কি লেগে কইছো নেওয়ার লাগিয়া?
কি লেগে কইছি আওয়ার লাগে তুমি বুঝো না কিছু, হ্যাঁ? 7 বছর লাগায় বিদেশ করলাম, তুমি পাগল বানাই লাইছো, দেশো আইতাম, দেশো আইতাম। মানে দেশো আইলাম, আওনর পরে আজকে 8-10 দিন হয়ে গেল, তোমার কোনো খবরই নেই। কি রে? তোমার ফোনে পাই না, তোমার ফোন দিলে তুমি ফোন কাইট্টা দেও, তোমার দেখা করার কথা কইলে তুমি দেখা করো না, কারণটা কি?
কারণটা হইলো, অনে আমি কথাটা তোমার ভাঙ্গা দেই। অনে তোমার আমি বিয়া করতাম বলে, অনে আমার বাড়িতে কেউ রাজি না। অনে সবাই কয় বিদেশি মাইয়া বালা না। বাড়িতে সবতে কইতাছে যে বিদেশ যায় বিদেশ করে, বিদেশি মাইয়া বালা না। অনে তুই বিদেশি মাইয়া বিয়া করবি গেলে তোরে ফারাক বিয়া করামু। অনে আমি কি কইতাম বলিয়া?
তো মানে তোমার কথা কি পড়ে?
অনে আমার কথা কি পড়ে? অনে আমি তো রাজি হইলে কি হইব? অনে মানষে খারাপ কয় যে মানষে জানি না হইনা জীবনে বিদেশি মাইয়া বিয়া করে। আর এইটা নাকি গিয়া কি বিদেশ গিয়া বালা থাকে? দেশ হই তো এই বাপ মা দিকে রাখতারে না, আর এটা তো বিদেশ হই। তো অনে আমি কি কইতাম বলে, আবার হুনি কি বলে, রাইত হলে বলে বড় ইন্দুর আইয়ে, আবার বলে ছোট ইন্দুর আইয়ে। এটা কি কয় না কয় মানষে। অনে আমি কথা হইলো ঘরের কথা ছাড়া আমি পারতাম না বিয়া করতাম।
ও, মানে এটাই তো শেষ কথা নাকি? তোর অনে তোর ফ্যামিলি তোরে না করে, অনে সমাজের মানষে খারাপ কয়, এলাকার মানষে খারাপ কয়। এ ফিসা, যে সময় নাকি 7 বছর লাগায় বিদেশ করে তোরে 3.5 লাখ টিয়া দিলাম, সেই টিয়াটি নিছত কেমনে? বুন্দা নিয়ে খাইছস কেমনে? সেই সময় কি তোর মনে হইছে না যে বড় ইন্দুর যায়, ছোট ইন্দুর যায়, বিদেশি মাইয়া বালা না, সেই সময় হেটি মনে হয় নাই? হ্যাঁ? যে সময় নাকি ফোন দিয়া তোর মায় কইছে, বেলে, "মা, আমার একটা গলার চেইনের খুব শখ, আমার একটা চেইন পাঠাইও।" তোর মায়েরে যে গলার চেইন বানাই দিছি 22 ক্যারেটের স্বর্ণ দিয়া, সেই সময় তোর মার মনে হয় নাই যে বিদেশি মাইয়া বালা থাকে না? অনেকের মনে হইতাছে, অনেকে আমার বুন্দা খাওয়া শেষ, এই কথাই মনে হইতাছে। হ্যাঁ? তোর বাহের লাইট লাগবো, তোর বাপের একটা টাচ মোবাইলের খুব শখ, হে সব জালবা আমি ফাটাইছি, জালবা হ্যাগর চাহিদা মিটাইছি, এই সময় মনে হয় নাই তোর বিদেশি মাইয়া খারাপ? আজকা বিদেশি মাইয়া খারাপ হয়ে গেছে গা। এই যে গেঞ্জি, এই যে ফ্যান, এইসব এতে কার টেহা রে? এইটাও তো আমার টেহা রই, আমার পয়সার কিনা রই দু।
আমার কথা হুন, কথা ক, কম ক। আমার বাপ মা যেটা কয় আমি হেডই করমু। আমি এই বিদেশি মাইয়া আমি বিয়া করতাম না। আমি তোরে বিয়া করতাম না।
বিদেশি মাইয়া বিয়া না করলে আমার টেহা ফেরত দে। আমার যা যা নিছত এই পর্যন্ত সব কিছু আমার ফেরত দে।
হ্যাঁ, তোর জিনিসপত্র আমার তোর নাইগা, আমি এগুলি বাও কইরা আমি তোরটা তোরে ফেরত দিমু।
কুনু বাও মাও কিচ্ছু না। নগদ ফেরত দিবি, নগদ। সম্পর্ক শেষ করছত, নগদ ফেরত দিবি। আর যা বিদেশি মাইয়া একেবারে প্রচুর খারাপ হয়ে গেছে গা। এতদিন কই আছিন বিদেশি মাইয়া? কই আছিন? যে সময় নাকি ফোনের উপরে ফোন দিয়া কইতি, এইটা লাগবো, সেইটা লাগবো, জান তোমার ছাড়া বাঁচতাম না, এইটা করো, সেইটা করো। হে সময় কই আছিল রে? হ্যাঁ? এ চা আমার ভাই, আমার ভাই চাইয়া কথার উত্তর দে। হে সময় কই আছিন তোরা তো সততা, কই আছিন তোরা তো ফ্যামিলি মান্য গুণ্য? তোর বাপ মাই জাল বানাই কি তোর এনতে নিয়ে নিয়ে বুন্দারি খাইছে আমার কামাইরে। হে সময় তোর বাপ মার এত খিজালত লাগে নাই? আজকা লাগতাছে বিদেশি মাইয়া বিয়া করাইলে এখন মান ইজ্জত যাইবো গা, এমন হইবো, হেমন হইবো। এতদিন কই আছিল এই সব হাদিস? কই আছিন রে?
আমার কথা হুন, আমি বিয়া শাদি করতাম না, তোরটা তোরে ফেরত দিয়ে দিমু, তুই আর আমার ফোন শোন দিবি না।
তুই অনে ফেরত দিবি, এনো বইয়া নগদ।
এনো আমি অনে কি, আমি কি এনো টিয়া লই আইছি না?
টিয়া লই আইছত নাকি রে? এনো আইছত সম্পর্ক ভাঙতি, বাপ মার ইচ্ছা জানাইতি, আবার নতুন কইরা কোন ফাইলার মধ্যে মুখ দিছত? হ্যাঁ? তোর তো স্বভাব বালা না, আবার নতুন কইরা কোন ফাইলাত মুখ দিছত যে আমারে ভাল লাগতাছে না? কারে ভাল লাগে নতুন কইরা? সম্পর্ক শেষ করতে আইছত, তা আমার সম্পর্ক শেষ করার আগে আমার পাওনা গুন্ডা বুঝাই লই এলি না ন? হুন আমার একটা কথা, বালা মতন কইয়া দিতাছি, বিয়া তো আর আমারেই করন লাগবো। আর যদি আমারে না করস, এই পর্যন্ত আমার এনতে যা যা নিছত, তা একেবারে পড়ায় গুন্ডায় সুদে আসলে আমারে নইনা ফেরত দিবি। এর বইয়া থাকি অনেক আরে দিয়া আনাবি, আনাবি। লুচ্চা কুনা লুচ্চা, স্বভাব খারাপ। হ্যাঁ, আবার ফ্যামিলির দোয়াই দেখ, তোর ফ্যামিলির কোনো দোয়াই আমি মানি না। তোর ফ্যামিলিতে কেউ কিছু কইতাছে না, তোর স্বভাব খারাপ, তোর চরিত্র খারাপ। আবার মনে হয় নতুন কোনো মুরগি পাইছ জবাই করনের লাগিয়া, এই কথা যে আমার আর মজা লাগে না। চিনি না তোরে আমি? লুচ্চা কুনান, স্বভাব খারাপ, চরিত্রবান ছেলে।
আচ্ছা, হন, তোর টিয়া ফেরত দিয়ে দিমু। আমার কথা হইল, আমার সর্বশেষ কথা, বিদেশি মাইয়া আমি বিয়া করতাম না। তুই বিদেশ করে আইছত, তুই তোর চিন্তা ভাবনা তুই কর, আমি তোর বিয়া করতাম না গো, আর তুই আমার যেটা মনে এটা কর। আমি যাই গে।